কিভাবে বুঝবেন আপনার স্ত্রীর এইচআইভি ভাইরাস হয়েছে কিনা? জি, এই কয়েকটি লক্ষণ যদি আপনি দেখেন তাহলে বুঝতে হবে যে একজন নারীর এইচআইভি ভাইরাসে সে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন আমরা লক্ষণগুলো মিলিয়ে নেই যে নারীদের এইচআইভি হওয়ার যে যে কয়েকটি লক্ষণ রয়েছে সে লক্ষণগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আর তার আগে আপনাদেরকে বলে রাখি যে এইচআইভি ভাইরাসটি যে শুধু অবাধে যৌনচার করার কারণে যে হয় বিষয়টি কিন্তু এমন নয়। এইচআইভি কিন্তু এমন লোকেরও হতে পারে যার এইচআইভি হয়েছে, তার ইঞ্জেকশন ব্যবহার করলেও কিন্তু এইচআইভি ভাইরাস তার মধ্যে আসতে পারে। তো আমরা সে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি না, আমরা আজকে জানবো যে লক্ষণগুলো থাকলে বুঝতে হবে যে একজন নারীর এইচআইভি ভাইরাস হয়েছে। নারী ও পুরুষের এইচআইভি সংক্রমণের খানিকটা আলাদা লক্ষণ দেখা যায়। চিকিৎসক বিজ্ঞানের তথ্য অনুসারে স্বাস্থ্য বিষয়ক একটি ওয়েবসাইটে এই বিষয়ের উপর প্রকাশিত প্রতিবেদন থেকে নারীদের এইচআইভিতে আক্রান্ত হওয়ার কয়েকটি লক্ষণ সম্পর্কে এখন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পাকস্থলীতে সমস্যা লেগে থাকলে, যদি বেশিরভাগ সময় বমি বমি বা পেটে চাপা ধরে অনুভূতি লেগে থাকে তবে চিকিৎসকের পরামর্শ নিন। যাচাই করে দেখুন কোন জটিলতার সমস্যা আছে কিনা। রাতচক্রের পরিবর্তন। এইচআইভি ভাইরাসের আক্রমণে নারীদের রাতচক্রের বিলুপ্ত বা বিপুল পরিবর্তন দেখা দেয়। অনেকের পিরিয়ড হয় না, আবার অনেকের সাধারণের চেয়ে কম বা বেশি হয়ে থাকে। ফুসকুড়ি। এইচআইভির সাধারণ লক্ষণ হল র্যাশ বা ফুসকুড়ি হওয়া। সারা শরীরে কোথাও লালেচে ফুসকুড়ি দেখা দেয় কিনা তা খেয়াল রাখুন। সঙ্গে চুলকানিও হতে পারে, আবার নাও হতে পারে। এছাড়া হাত বা পা সহ শরীরের দু একটি জায়গায় বিভিন্ন রকমের ফুসকুড়ি হতে পারে। চেষ্টা ছাড়াই ওজন কমা। পরিবর্তিত ধাপে খাবারের চাহিদা হ্রাস পায় এবং পুষ্টির শোষণঘাতক ঘটে। সময়ের সঙ্গে সঙ্গে ওজনও কমা শুরু করে। ঘুম ঘুম ভাব, ক্লান্ত অনুভব করা এবং নির্জীব লাগাটা স্বাভাবিক। কাজের চাপ থাকায় এমনটা হয় এবং এটা ভালো ঘুম হওয়ার জন্য জরুরি। শরীরে ব্যথা থাকার কারণে সবসময় ক্লান্ত লাগা বা ঘুম ঘুম ভাব থাকার কারণে হতে পারে। শরীরে এইচআইভি ভাইরাসের সঙ্গে লড়াই করছে। জ্বর জ্বর ভাব। এই রোগের শুরু পর্যায়ে ঠান্ডা, কাশি, হালকা জ্বর থাকতে পারে। জ্বর হওয়া মানেই হলো শরীরের নিজেকে সুস্থ রাখার জন্য চেষ্টা করছে, শরীরের তাপ বাড়িয়ে ভাইরাস ধ্বংস করার চেষ্টা করে। যদি কারো এই ছয়টি লক্ষণ দেখা দেয় তাহলে দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। এটি এইচআইভি ভাইরাসের লক্ষণ হতে পারে, তাই ডাক্তারের সাথে আপনারা যোগাযোগ করে পরীক্ষা নিরীক্ষা করে যাচাই করতে পারবেন এই যদি এই লক্ষণগুলো প্রকাশ পায়। আশা করছি বুঝতে পেরেছেন যে এইচআইভি ভাইরাস যে মহিলাদের বা নারীদের হয়, এই কয়েকটি লক্ষণ দেখলে আপনারা দ্রুত চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।